বৃষ্টির দিনে মন বলে কি খাবো কি খাবো, আর মুখ বলে কিছু কুটকাট করতে পারলে ভালো লাগতো। তো সেরকম একটা মুখরোচক কিছুই তৈরি করব আজ। আর তৈরি করাটাও একদম সহজ, মাত্র ৫ মিনিটে এটা তৈরি করে নেওয়া যাবে। ঘরে থাকা সাধারণ কিছুকেই অসাধারণভাবে তৈরি করে নেব, আর যেটা পরিবারের সবাই খুব মজা করে খাবে। একবার এটা এইভাবে তৈরি করে দেখবেন, পরিবারের সবাই খুব পছন্দ করবে আর মাঝে মাঝে এটা তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে এগুলোকে আমি একটু উঠিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা উঠিয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ১ কাপের মতো চিরা। এই চিরাটা ভেজে নিতে খুব বেশি তেলও প্রয়োজন হবে না, অল্প তেলেই অনেক বেশি মুচমুচে করে ভেজে নেওয়া যাবে। পর্যায়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে লবণটা চিরার মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। লবণ দেওয়ার পরে এটাকে অনবরত নেড়েচেড়ে আমরা ভেজে নিতে থাকব। আর কিছু সময় ভেজে নেওয়ার পরে যখন চিরাগুলো ফুটতে শুরু করবে, অর্থাৎ ফুলতে শুরু করবে, সে পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে চীনা বাদামটাই দিয়েছি, চাইলে যে কোনো প্রকারের বাদাম এখানে ব্যবহার করতে পারেন। বাদামগুলো চিরার সাথে অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে। আর এ পর্যায়ে নিশ্চয়ই বুঝতে পারছেন চিরার কাঁচা ভাবটা কিন্তু প্রায় চলে গেছে, অনেকটাই ফুলকো হয়েছে। তো আমি অনবরত নেড়েচেড়ে এটাকে ভেজে নিচ্ছি। তবে এ সময় চুলার ফ্লেমটা একদম লোতেও রাখবেন না, আবার একদম হাইতেও রাখবেন না, মিডিয়াম ফ্লেমে চিরাগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন চিরাগুলো একটু বেশি ফুলকো হবে। আর লোতে রেখে চিরাগুলো ভাজলে কিন্তু চিরাগুলো বেশি ফুলবে না। এবার আগে থেকে যে পেঁয়াজ, মরিচ এবং রসুনটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে তারপরে আবারও কিছু সময় আমি এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই চিরা ভাজাটা আপনি কতটা ঝাল করে তৈরি করতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে আপনি মরিচের পরিমাণটা দিয়ে দিবেন। আর এরই মধ্যে চিরা ভাজাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের একটু দেখিয়েও দিচ্ছি, এটা অনেক বেশি মুচমুচে আর ফুলকো হয়েছে, আর এর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন এটাকে নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। খুবই মুখরোচক একটা nasta. বিকেলে চায়ের আড্ডার সাথে এই চিরা ভাজাটাও কিন্তু প্রত্যেকের মন জয় করে নেবে। এছাড়াও আপনারা চাইলে একটু বেশি করে ভেজে কোনো এয়ারটাইট কন্টেইনারে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন দীর্ঘ সময়ের জন্য। তবে আমার বাসাতে এটা রাখা কোনোভাবেই পসিবল হয়ে ওঠে না, কেননা এটা কম ভাজলেও শেষ হয়ে যায়, বেশি ভাজলেও শেষ হয়ে যায়। তো আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।